কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে প্রভু ময় দয়াময় চাই যে তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা, মসজিদের ওই খাটলি খানা আসবে সবার দ্বারে সবার জানা। বড়ই পাতায় আর গরম পানি, বড়ই পাতায় আর গরম পানি, শুয়াবে শেষ ঠিকানা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। লিল্লাহি তাকবীর।
জলটা দেন।
তার মানে বোঝা যাচ্ছে কবরের আজাব কত ভয়ানক। মানুষ যদি জানতো, মানুষ চিন্তা ভাবনা করে না, ওই জায়গাকে দিনের দিন ধীর স্থিরের সঙ্গে মানুষ ভুলে যাচ্ছে। আজ কবরস্থানের হালগুলো দেখে আসেন কি অবস্থায়। কবরস্থানে বলতে লজ্জা লাগছে, আমি বলে দিচ্ছি, তবুও ছোট মুখে বড় কথা হয়ে যাচ্ছে, মাফ করে দিবেন। আজকালকার কবরস্থানগুলোতে দেখবেন কি অবস্থা করেছে, গরু বেঁধে ছাগল বেঁধে বরবাদ করে দিয়েছি। ওই জায়গাতে বাধা ঠিক নয়, তবুও মুসলমানের বাচ্চা বুঝে না। ওই জায়গাতে এমনকি মদের আড্ডা চলছে, ওই জায়গাতে তাসের আড্ডা চলছে, ওই জায়গাতে জুয়ার আড্ডা চলছে। আপনাকে ভরে ভরে আমি প্রমাণ দিতে পারি, নিজ চোখে দেখেছি আল্লাহর কসম। মানুষ আর ওই জায়গাকে স্মরণ করবে, ওই জায়গাকে ভয় করবে, ইয়াদ করবে, তো ওই জায়গাতে যে হাসি রহস্য, ওই জায়গাতে যে খেল তামাশা, ওই জায়গাতেও রোমান্টিক ছুটে না। ওই জায়গাতে যে শেষ, ওটা যে আসল জায়গা, ও আসল বাড়ি, এটা ভাবছে না সে। সে কবে ভাববে, তার চেতনা কবে খুলবে, তার বুদ্ধি বিবেক কবে হবে? এই জায়গাতে একজন মাইয়াতকে আমি দাফন করতে এসেছি, একজন মৃত্যু ব্যক্তিকে এসেছি, কালকে যে আমাকে কে আসবে এর কোনো নিশ্চয়তা গ্যারেন্টি নাই, এর কোনো কেউ পৃথিবীর কোনো আপনার কিনা বৈজ্ঞানিক কোনো দার্শনিক কেউ গ্যারেন্টি দিতে পারেনি আজ পর্যন্ত, আর পারবে না। আর কবরস্থানে গিয়ে আমার আপনার হাসি চলছে, খেলতামাশা চলছে। রসুল বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো মাইয়াতকে যদি দাফন করতে যায়, শুধু জানাজার নামাজ পড়লো, তাহলে ওই ব্যক্তি যেন এক উহুদ পাহাড়ের সমান নাকি বলো, বলুন সুবহানাল্লাহ।
আর কেউ যদি পুরোটাই শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কিনা দুয়া শেষ করে আসে, তাহলে পরে আপনার কিনা 2 কেরাত নেকি পেল, 2 উহুদ পাহাড় সমান বলা হয়েছে হাদিসের ভাষায়। আর চিন্তা করেছি কবরস্থানে গিয়েও আমাদের ইউটিউব ছুটছে না, কবরস্থানে গিয়েও আমাদের ফেসবুক চলছে না, কবরস্থানে গিয়েও আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার চ্যাট ছুটছে না। কি অবস্থা হয়ে গেছে! দিনের দিন দিনের দিন আমরা ওই জায়গাকে স্মরণ করব, ভয় করব কি আরও আমাদের ভয় উঠে যাচ্ছে। রসুলের সাহাবিগুলো কবরকে দেখে অঝোর নয়নে কান্নাকাটি করেছেন। আপনাকে তো হাদিসের ভাষায় বললাম কি যে তিনার দাড়িগুলো ভিজে যেত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেন। রসুলের সাহাবিগুলো তারা ভাবনা চিন্তা করতো, আমি কবর থেকে কি করে বাঁচবো, কবরের আযাব থেকে কি করে বাঁচবো, এটা নিয়ে তাদের টেনশন ছিল, এটা নিয়ে তাদের ঘুম হতো না, এটা নিয়ে তারা প্রেশান। আর আমি আপনি দুনিয়ার ফ্ল্যাট নিয়ে প্রেশান, আমি আপনি দুনিয়ার মাল প্রচুর টাকা বাড়ি গাড়ি বিল্ডিং নিয়ে আমি আপনি প্রেশান। আজ পৃথিবীর বুকে আমি আপনি দুনিয়াটাকে যতটা প্রাধান্য দিচ্ছি, দুনিয়াটাকে যতটা আপন বানিয়ে নিয়েছি, দুনিয়াটাকে যত আমি আপনি নিজের মনে করে নিয়েছি, কিন্তু কবরকে অতটা আপন মনে করতে পারছি না। চিন্তা ভাবনা করেছি। এবার রসুলের আর একটি বুখারী এবং মুসলিমের হাদিস বলছি, তার কর্ণপাত করে শুনবেন। আল্লাহর নবীর স্ত্রী হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার কয়টা পর্যন্ত? 10:15। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ভালো করে শুনবেন, বুখারী এবং মুসলিমের হাদিস। আল্লাহর নবীর কাছে একজন ইহুদি মহিলা আসলো, ইহুদি, মুসলিম নয়, ইহুদি, এসে জিজ্ঞাসা করছে, আয়েশা কবরের আজাব নাকি সত্য, এ কথা তো আমার জানা নাই। তো আম্মা জান আয়েশা বলছে, আমারও তো এই কথা জানা নাই। এবং আম্মা জান আয়েশাকে বলছে, তোমাকে কবরের আজাব থেকে যেন আল্লাহ বাঁচায়, এটা তার জন্য দোয়া করছে এবং তাকে বলছে কবরের আজাব কি সত্য? সে বলছে আমার তো জানা নাই, তবে আল্লাহ রসুল আসুক, বাড়ি আসলে আমি জিজ্ঞাসা করব। এবার নবীজি যখন বাড়িতে আসলেন, দয়ার নবী বিশ্ব নবী যখন বাড়িতে আসলেন, এবার জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী গো, এমন একজন ব্যক্তি এসেছিলেন, একজন ইহুদি মহিলা এসে আমাকে প্রশ্ন করলেন কবরের আযাব নাকি সত্য, এই কথাটা আমার জানা ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই কথাটা জানা ছিল না। বিশ্বনবী বলছেন, আয়েশা রে, আযাবাল কবরি হাক্কুন, কবরের আযাব হলো সত্য। কবর কাউকে ছাড় দেয় না, কবর কাউকে চিনে না, ধনীকে চিনে না, মাস্তানকে চিনে না, বাড়িওয়ালাকে চিনে না, কোটিওয়ালাকে চিনে না, পৃথিবীর কোনো মানুষকে এই কবর চিনে না। আয়েশা রে, কবরের আজাব হলো সত্য। এই জন্য বিশ্বনবী যখন সালাত শেষে আল্লাহর কাছে দোয়া চাইতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, প্রথম নাম্বার আল্লাহর কাছে বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহর কাছে দোয়ায় বলতেন আল্লাহ গো, আমাকে কঠিন আমাকে কবরের আযাব থেকে মুক্তি দাও এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও এবং দুনিয়ার ফিতনা হতে আমাকে পরিত্রাণ দাও এবং জীবন এবং মরণের ফিতনা থেকে পরিত্রাণ দাও এবং আমাকে দাজ্জালের ফিতনা থেকে পরিত্রাণ দাও। দয়ার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেকটি সালাতের শেষে আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া চাইছেন, ও দয়াল মাবুদ গো, কঠিন কবরের আযাব থেকে যেন আমি বাঁচতে পারে, কঠিন কবরের আযাব থেকে যেন আমি বাঁচতে পারে। এবং স্বয়ং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনিও দোয়া করেতেন আল্লাহর কাছে। অতএব মুসলমান, আমি আপনাদের কথা যেটা বলতে চাইছি সেই কথাটা হলো, নামাজ পড়তে যাচ্ছেন, সালাত কায়েম করতে যাচ্ছেন, আল্লাহর কাছে কেন বলেন না, ও দয়াল মাবুদ গো, কবরে তো থাকার কোনো মানুষ নাই, বন্ধু নাই, সাথী নাই, ফ্রেন্ড নাই, কোনো কেউ নাই, আত্মীয় স্বজন নাই, ওই জায়গাতে কেমন করে থাকবো, ওই জায়গাতে কেমন করে থাকবো, ওখানে তো বন্ধু থাকবে না। আজ যদি সামান্য বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটিয়ে দিচ্ছে, এখন ভালো লাগে না, হয়তো মোবাইলের দ্বারাই ভালো লাগছে, ফেসবুকের দ্বারাই ভালো লাগছে, সময় কেটে যাচ্ছে, কিন্তু কবরে তো কোনো আপনার বন্ধু থাকবে না, বাবা থাকবে না, মা থাকবে না, ভাই থাকবে না, কেউ থাকবে না। এরপরও মানুষ উদাসীন হয়ে গিয়েছে। মুসলমান, কবে আমাদের হুঁশ ফিরবে, কবে আমাদের হুঁশ ফিরবে? যে জায়গাতে একবার চলে গেলে দ্বিতীয়বার আনার কোনো ক্ষমতা থাকে না, কোটি টাকা কিনে দিয়েও আপনি পারবেন না। এই জন্য খবরদার, আসল জায়গায় ঘর বাঁধতে হলে আপনাকে মাটির ঘর, মাটির ভিতরে একটা ঘর আছে, প্রত্যেকটা মানুষকে ওই জায়গায় যেতে হবে। আপনাকে এটা ভেবে নিতে হবে, আপনার যে কাফনটা 16 মাইলে বাজারে আছে না বাজাপ্তি বাজারে আছে না আপনার কিনা খোঁজপাড়া বাজারে আছে, কাফনের কাপড়টা যে কোনো সময় রেডি আছে, কখন যে কবে আল্লাহর ডাক হয়ে যাবে কেউ বলতে পারবে না। আপনি যতই ব্যস্ততা থাকেন না কেন, যতই আপনি ব্যস্ততা থাকেন না কেন, যতই বড় বিজনেস হোক না কেন, আল্লাহর যেদিন ডাক হবে রে, আল্লাহর যেদিন অর্ডার হবে পৃথিবীর কোনো মানুষ আপনাকে বাঁচাতে পারবে না। এই জন্য কবর বড় ভয়ানক জায়গা, কবর বড় শাস্তির জায়গা, কবর বড় খাতারনাক জায়গা। এই জন্য ওই জায়গাকে সব সময় স্মরণ রাখতে হবে। একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান, একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান, একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান। তাহলে চিন্তা ভাবনা করেছি, আমি একটা সত্য বাস্তব ঘটনা বলে দিচ্ছি আপনাকে। কয়দিন হলো একটা জানাজায় গিয়েছি কালিয়াচকে, যাওয়ার পর একটা মাইয়াতকে যখন রাখছে কবরস্থানে, মানে দাফন যখন করেছে, পার্শ্বে একজন ব্যক্তি বয়সপ্রাপ্ত হয়ে গেছে, প্রায় ধরেন 70 বছর, অঝোর নয়নে কান্নাকাটি করতে লাগলো। আমি বুঝতে পারলাম না ব্যাপারটা, দাঁড়িয়ে গেলাম কবরস্থানে। ওই জায়গাতে মাইয়াতটাকে যখন দাফন করছে দাঁড়িয়ে গেলাম, কাঁদছে কেন? তিনি এই কথাই বলছে, উচ্চারণগুলো শুনেন, বলছে আল্লাহ এই জায়গাতে আমাকেও আসতে হবে, আল্লাহ এই জায়গাতে আমাকেও আসতে হবে, এই শব্দই ব্যবহার করছে। আর বলছে, আর অঝোর নয়নে কান্নাকাটি কী করছে আপনাকে কি বলবো, দুই চোখ দিয়ে অশ্রু টস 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 করে দাড়িগুলো ভিজে যাচ্ছে। কবরস্থানের পাশে আমিও দাঁড়িয়ে আছি, সে ব্যক্তিও দাঁড়িয়ে আছে, কাঁদছেন কেন? মানুষ আজ ভয় করে না, না আজকে যে আপনাদের মসজিদে যে খাটলাটা আছে, ওই খাটলাতে আপনি 1 মিনিট শুয়ে দেখেন তো কত বড় মাস্তান আছেন। আজকে যে ট্রাই করবেন আপনি 1 মিনিট তো দূরের কথা, 1 সেকেন্ড আপনি ঘুমাতে পারবেন না। মসজিদে যেগুলো খাটলা আছে, যেগুলোতে কবরস্থানে নিয়ে যাওয়া হয়, লাশগুলো নিয়ে যাওয়া হয়, আপনি পারবেন? পারবেন না। তো সে ব্যক্তি যখন দুনিয়া ছেড়ে চলে গেল, কেমন করে খাটলার, মসজিদের খাটলার ওই জায়গাতে যেতে হয়, মসজিদের খাটলাতে করে কাফন দিয়ে আর আপনার কিনা সাদা কাপড় পরিয়ে তাকে নিয়ে চলে যাচ্ছে কবরস্থানে। কি এই দেহটার কি মূল্য, এই পৃথিবীর কি মূল্য? যখন চোখটা বুনছি সারা পৃথিবী অন্ধকার, সারা দুনিয়া অন্ধকার। কোথায় ব্যাংক ব্যালেন্সের মালিক ছিলাম, কোথায় কোটি টাকার মালিক ছিলাম, আর যখন মসজিদের মাইকে এলান হয়ে গেল মারহুম অমুকের ছেলে আব্দুর রহমান চলে গেল দুনিয়া ছেড়ে।
সে কি নিয়ে যেতে পারলো পৃথিবীর ধন সম্পদ? কাফনের পকেটে কি কোনো স্পেশাল পকেট আছে নাকি বলেন কি যে আজ পৃথিবীর বুকে মানুষ আজ যখন মরে যাবে স্পেশাল করে কাফনের মধ্যে আধ একটা পকেট আছে, কেউ বলতে পারবে পকেট আছে? জি না। তবুও মানুষ উদাসীন, তবুও মানুষ ভাবনা চিন্তা করে না। কেন আমরা দিনের দিন কেন ভুলে যাচ্ছি কবরস্থানকে? 24টা ঘন্টা যখনই আপনি কোনো মাইয়াতকে নিয়ে যাবে, আপনি স্মরণ রাখবেন আজকে এর পালা এসেছে, কালকে আমারও পালা আসতে পারে। কালকে অমুক ব্যক্তিকে আমি দাফন করতে গিয়েছি, আমাকে কেউ দাফন করতে আসবে। এরকম পরস্পর সময় একদিন কিন্তু আসবে মানুষের, প্রত্যেকটাই মানুষের, সে ধনী হোক, গরিব হোক, সুন্দর হোক, রূপ সুন্দর হোক, আপনার স্মার্টলি হোক, বিউটিফুল হোক, যে লেভেলের মানুষ হোক না কেন, কবর কাউকে চিনে না এবং কবর কাউকে ছাড়ও দেয় না, কবর কাউকে চিনে না। আর যদি সামান্য যদি বাংলাদেশের বর্ডার যেতে গিয়ে যদি পুরো ডকুমেন্টস আপনাকে চেক আপ করতে হয়, পুরো অল বডি আপনাকে চেক আপ করার পর আপনাকে দেখছে মালটা কোন মাল আছে, মালটার ভিতরে পার্সাল কিছু স্পেশাল জিনিস আছে নাকি, মালটা কোন মাল আছে, কোন ইন্ডিয়ান না ভারতের কোথাকার মাল আছে, ফুল সমস্ত কিছু আপনার কিনে এ টু জেড আপনাকে চেক আপ করছে। সামান্য তো বাংলাদেশ বর্ডারটা আপনি পার হবেন, এতগুলো যদি বর্ডারে যদি আপনাকে ডকুমেন্টস লাগে, এতগুলো যদি আপনাকে কৈফত লাগে, তো আল্লাহর কবরে যদি আপনাকে সমস্ত কিছুর আপনাকে জিজ্ঞাসা করা হবে, সেদিন আপনি কি করবেন? সেদিন আপনার কোনো বাঁচার কোনো উপায় থাকবে না, সেদিন কোনো পালাবার সুযোগ থাকবে না, সেদিন কোনো ভাগবার সুযোগ থাকবে না। সেদিন আপনি কি করবেন? মুসলমান চিন্তা ভাবনা করেন। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে বলছেন, দেখেন আল্লাহ বলছেন, ইন্না ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, রে আমার বান্দা এবং বান্দিরা, তোমরা শুনে নাও। বলছেন ইন্না ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নিশ্চয় আমার কাছে তোদেরকে ফিরে আসতে হবে, আমার কাছে তোদেরকে ফিরে আসতে হবে। গ্যারান্টি মেরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বাঁচাবার কোনো উপায় নাই, ভাগবার কোনো সুযোগ নাই, পালাবার কোনো সুযোগ নাই, আমার কাছে একদিন না একদিন ফিরে আসতে হবে, অচরে আমার কাছে আসতে হবে, সে যেই লেভেলের মানুষ হোক না কেন। এই জন্য পৃথিবীর মানুষ এই দুনিয়াটাকে একজন ব্যক্তি, একজন মুফাসসিরগণ, একজন আপনার কিনা দার্শনিকগণ বলেছেন, এই দুনিয়াটা মেহমান খানার মতো বলা হয়েছে। মেহমান হিসাবে আমিও এসেছি, মেজবান হিসাবে আপনিও এসেছেন। এই যে আপনাদের গ্রামে আমি জালসা করতে এসেছি, এই জায়গাতে চিরকাল থাকার জন্য আসেনি, চিরস্থায়ী থাকার জন্য আসেনি, কোথায় যাব বা এসেছে। এই জন্য এটাকে বলা হয়েছে, দার্শনিকগণেরা বলেছে, বলকে এ দুনিয়া रहने के लिए जगह नहीं है, বলকে আনে কে লিয়ে হে।
आने के लिए नहीं तो जगह ही नहीं मिलता। এই দুনিয়াতে মুসলমান হিসেবে আমি আপনি এই দুনিয়াতে থাকার জন্য আসিনি। এখানে বাস স্ট্যান্ডে একটা ব্যক্তি, সারা পৃথিবীর বুকে যদি কোনো বাস স্ট্যান্ডে মানুষকে দেখেন, রেল স্টেশনে মানুষকে দেখেন, ওই মানুষগুলো সারা জীবন ওই জায়গায় থাকবে না, কোথায় যাবে বা এসেছে এরকমটা। অনুরূপ আমি আপনি এসেছি, মেহমান হিসাবে এসেছি। কবে যে আল্লাহর ডাক হবে, কবে যে আল্লাহর আদালতে আমাকে আপনাকে জবাব দিতে হবে, এখন থেকে আমাকে আপনাকে তৈয়ারি করতে হবে, কবরের প্রস্তুতি করতে হবে। যেমন আমার আপনার কিনা ধান গমগুলো, যেমন গম আপনার কিনা বৃষ্টি আসে, আমি আপনি বুঝতে পারিনি, এখন গুটিয়ে নিতে হবে, এখন গুটিয়ে নিতে হবে, এখন তুলে নিতে হবে, না জানি বৃষ্টি আসবে। অনুরূপ দুনিয়ার বুকে এটাই ভেবে নিতে হবে, আমার আল্লাহর কবে ডাক আসবে, এখন থেকে প্রস্তুতি করেন। এখন থেকে যেই জিনিসগুলো কমতি আছে, কবরে যাওয়ার আগে আগে, কবরে যাওয়ার পূর্বে পূর্বে আপনাকে ঠিক করে নিতে হবে। কিন্তু কবরে গিয়ে হায় আফসোস আর চলবে না, কবরের মধ্যে পস্তেও লাভ হবে না, কবরের মধ্যে যতই কান্নাকাটি করেন কোনোই লাভ হবে না। এই জন্য মুসলমান কঠিন কবর থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে প্রার্থনা করেন। অতএব মুসলমান, আমি আপনি দুনিয়ার বুকে মেহমান হিসাবে এসেছে, মেজমান হিসাবে এসেছে। আল্লাহর যেদিন ডাক আসবে, আল্লাহর যেদিন অর্ডার আসবে, আল্লাহর আদালতে জবাব দিতে হবে।